আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা এর হাজিরের যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। পূর্ববর্তী ভিডিওতে আমরা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা এর লোহা সেতুর যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছি। যারা এখনও লোহা সেতুর যুদ্ধ সম্পর্কে জানেননি বা দেখেননি, তারা পূর্ববর্তী ভিডিওটি দেখে আসতে পারেন। হাজিরের যুদ্ধ, হাজির বা মাআরকাহ আল হাদির, এই যুদ্ধটি বাইজেন্টাইন সেনাবাহিনী এবং রাশিদুন খিলাফতের অভিজাত অশ্বারোহী বাহিনী মোবাইল গার্ডের মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধটি 637 সালের জুন মাসে সিরিয়ার বর্তমান কিন্নাসরিন শহর থেকে প্রায় 3 মাইল পূর্বে আল হাদহেরে সংঘটিত হয়। পটভূমি: জেরুজালেম বিজয়ের পর খলিফা উমর তার রাজধানী মদিনায় ফিরে যান। একই সময় সেনাপতি ইয়াজিদ সিজারিয়া, কাইসারিয়া নগরী ও সমুদ্র বন্দর অবরোধ করেন। মুসলিম সেনাপতি আমর ইবনুল আস এবং সুরাহ ইবনে হাসানা ফিলিস্তিন এবং জর্ডান পুনরুদ্ধারের জন্য পদযাত্রা করেন, যা বছরের শেষে সম্পন্ন হয়। আবু উবাইদা ইবনুল জাররাহ এবং খালিদ বিন ওয়ালিদ 17,000 সৈন্য নিয়ে জেরুজালেম থেকে উত্তর সিরিয়া বিজয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আবু উবাইদা প্রথমে দামেস্কে পৌঁছান, যা ইতিমধ্যেই মুসলমানদের দখলে ছিল। তারপর এমেসা অভিমুখে যাত্রা করলেন। সেখানে তার আগমনকে স্বাগত জানানো হলো। তার পরবর্তী লক্ষ্য ছিল কিন্নাসরিন শহর। খালিদ ও মোবাইল গার্ডকে সঙ্গে নিয়ে তিনি সেদিকে অগ্রসর হন। কয়েকদিন পর মোবাইল গার্ড কিন্নাসরিন থেকে 3 মাইল পূর্বের হাজির নামক স্থানে পৌঁছায়। সেখানে বাইজেন্টাইনরা তাদের উপর তীব্র আক্রমণ চালায়। কিন্নাসরিনের বাইজেন্টাইন সৈন্যদের অধিনায়ক ছিলেন মিনাস নামের একজন জেনারেল, যিনি একজন সম্মানিত সৈনিক ছিলেন। মিনাস জানতেন যে যদি তিনি কিন্নাসরিনে অবস্থান করেন তবে রাশিদুন বাহিনী তাকে অবরুদ্ধ করবে এবং শেষ পর্যন্ত তাকে আত্মসমর্পণ করতে হবে, কারণ সম্রাটের কাছ থেকে কোনো সাহায্য পাওয়ার আশা ছিল না। তাই তিনি আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন এবং শহরের অনেক দূরে রাশিদুন বাহিনীর অগ্রবর্তী অংশের উপর আক্রমণ চালিয়ে তাদের পরাজিত করার চেষ্টা করেন, যাতে তারা মূল বাহিনীর সঙ্গে মিলিত হতে না পারে। এই পরিকল্পনা অনুযায়ী মেনাস প্রায় 7,000 সৈন্যের একটি বাহিনী নিয়ে হাজিরে মোবাইল গার্ডের উপর আক্রমণ করেন। এই প্রচেষ্টায় তিনি হয়তো জানতেন না যে খালিদ মুসলিম বাহিনীর অগ্রবর্তী অংশের সঙ্গে উপস্থিত ছিলেন, অথবা খালিদ ইবনে ওয়ালিদ সম্পর্কে যা শোনা গিয়েছিল তা তিনি বিশ্বাস করেননি।